হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। আমি Dream-Boy Forever YouTube চ্যানেলের পক্ষ থেকে বলতেছি। আপনারা জানেন যে বিগত 3-4 মাস যাবৎ আমাদের কোনো ভিডিও আপলোড হয় না। এর পিছনে অনেক রহস্যমূলক একটা ঘটনা আছে। সেটা হচ্ছে গিয়ে যেখান থেকে আমাদের লোকগুলো, আমাদের ছেলেগুলো ভয় পেয়েছে বাবা।
ওই জায়গাতেই বাবা আমরা শুটিং করতেছিলাম রাত্রে।
আসলে তো জায়গাটা
গত 3 মাস আগে আমরা যখন একটা ভিডিও শুট করার জন্য আসছি, তখন প্রায় অনেক রাত হয়ে গেছে। যার কারণে আমরা যখন ভিডিও শুট করতেছিলাম তখন হচ্ছে গিয়ে ভৌতিক একটা প্রবলেম আমাদের মধ্যে চলে আসে। যে প্রবলেমটা আসলে আমাদের ফেস করতে গিয়ে আমাদের ভিডিও সাথে যারা ছিল চ্যানেলের সাথে আমাদের একজন কর্মী অনেক ভয়াবহভাবে আহত হয়। প্রায় 2 থেকে 2.5 মাস ও চিকিৎসাধীন ছিল। যে আসলেও ভৌতিক কারণে কিনা জানি না, আসলে আমাদের ভিডিওর যে ক্যামেরাতে যে মেমোরি ছিল সম্পূর্ণ ভিডিওগুলো অটোমেটিকলি ডিলিট হয়ে যায়।
ভাই বাবার এই জায়গায় রাখেন, রাখেন ভাই।
আজকে আমরা ঠিক সেই জায়গাতেই এসেছি আজকে আমরা। তবে আমাদের সাথে আছে হচ্ছে কি কামরূপ কামাখ্যা থেকে আমাদের এক তান্ত্রিক বাবা, যাকে আমরা অনেক কষ্ট করে ম্যানেজ করেছি। আসুন বাবা, এই সেই জায়গা বাবা, এই সেই ভয়ানক জায়গা যেখান থেকে আমাদের লোকগুলো, আমাদের ছেলেগুলো ভয় পেয়েছে বাবা।
ওই জায়গাতেই বাবা আমরা শুটিং করতেছিলাম রাত্রে।
আসলে তো জায়গাটা খুব ভয়ানক।
ভাই আমার এখন অনেক ভয় লাগতেছে ভাই।
ভয় পাইও না, ভয় পাইও না, বাবা আছে।
হ্যাঁ দাঁড়াও,
এবং সেই কামরূপ কামাখ্যা থেকে তাকে আমরা আনতে সক্ষম হয়েছি। প্রায় 2 মাস 14 দিন উনি পায়ে হেঁটে তারপরে আজকে এখানে আসছে।
বের হয় ভাই।
আর ভয় নাই, আর ভয় নাই।
বাবা ঠিক আছে, আর হচ্ছে গিয়ে আসুন কথা না বাড়াই আমরা দেখি আজকে সেই জায়গাটাতে আমরা যেখানে আসছি সেখানে আমরা ভৌতিক কোনো কিছু দেখতে পাই। চলুন।
ভাই চলেন ভাই, বাবা থাক ভাই।
বাবা সামনে যায় না বাবা,
ভাই কারণ ইয়াটা মালটা
বাবা বাবা বাবা
বাবা ভাই এই যে ভাই, ভাই
বাবা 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 না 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 বাবা, বাবারে নিয়ে যাইতে হবে, ওরে নিয়ে যাইতে হবে, বাবারে নিয়ে যাইতে হবে।
চলেন যাই যান, বাবার নেওয়া লাগবো না ভাই, বাবা থাকেন, বাবার মাইরে বেলাইছে ভাই, বুঝতেছেন না কিন্তু মাইরে লাগবো ভাই। ধরেন ধরেন ধরেন
বাবা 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 সামনে বাবা
ভাই, ভাই বাবার এই জায়গায় নামান, বাবার নামান দি, বাবার বাচ্চা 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 আছে।
বাবা।